নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো আটার তৈরি খাস্তা মুচমুচে সিঙ্গারা। মাত্র ১ কাপ আটা দিয়ে মোটামুটি 20টা মতো সিঙ্গারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আটা দিয়েও যে এতটা সুন্দরভাবে খাস্তা মুচমুচে সিঙ্গারা তৈরি করা যায় তা আজকের রেসিপি দেখার পরে কিন্তু আপনারাও খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর কিন্তু ময়দা দিয়ে সিঙ্গারা তৈরি করার প্রয়োজনই পড়বে না। তো বন্ধুরা, রেসিপিটা অবশ্যই সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে প্রতিদিনের মতো একটা লাইক, কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসুন দেখে নিন আজকের রেসিপি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা চায়ের কাপে করে মেপে ১ কাপ পরিমাণে আশীর্বাদ ব্র্যান্ডের যে আটাটা হয় সেটাই আমি এখানে নিলাম। আপনারা যে কোনো ব্র্যান্ডের আটা নিয়ে নিতে পারেন। স্বাদ মতো লবণ আর ১/4 চামচ পরিমাণে কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার একটু মিশিয়ে নেব লবণ আর কালো জিরের সাথে আটাটা খুব ভালোভাবে। খুব ভালোভাবে মেশানোর পরে ময়ামের জন্য দিয়ে দেব ৫ চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। তো বন্ধুরা, এখানে আমি ১ কাপ আটার জন্য ৫ চামচ তেল দিয়েছি, একদম কিন্তু পারফেক্ট মাপ, আপনারা কিন্তু অবশ্যই দিয়ে দেবেন, তাহলে সিঙ্গারাগুলো একদম খাস্তা তৈরি হবে। খুব ভালোভাবে এখন ঘষে ঘষে ময়াম দিয়ে নিতে হবে। এই সময় যতটা ভালোভাবে ময়ামটা দেয়া হবে সিঙ্গারাগুলো ততটাই খাস্তা হবে। ময়ামটা দেওয়ার পরে এইভাবে একটু চাপ দেবেন, দেখবেন একটা ঢেলা তৈরি হবে, আবার কিন্তু ঢেলাটা ভেঙেও যাবে। তখনই বুঝবেন যে ময়ামটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। ময়ামটা দেওয়ার পরে অল্প অল্প নর্মাল জল দিয়ে এখানে আটাটা মেখে নেব অনেকটা শক্ত করে। নর্মালি লুচি বা রুটির জন্য যেমনটা আমরা আটা বা ময়দা মেখে থাকি তার থেকেও কিন্তু একটু শক্ত হবে। আর জলটা অল্প অল্প দিতে হবে আর মেখে নিতে হবে। তো এখানে কিন্তু আটাটা বেশ শক্ত করে আমি মেখে নিয়েছি, খুব যে ঠেসে মেখেছি সেটাও কিন্তু না। সমস্ত আটাটা একসঙ্গে হয়ে একটা ডো হতে যতক্ষণ সময় লেগেছে ততক্ষণই মেখে নিয়েছি। তো এবার এই আটাটাকে আমি মোটামুটি ৫ মিনিট রেস্টে রাখবো। তো ততক্ষণে পুরটা রেডি করে নেব। পুর তৈরির জন্য কড়াইটা ভালোভাবে গরম করে ৪ চামচ রিফাইন্ড অয়েল দিলাম। তেলটা গরম হলে হাফ চামচ পাঁচফোড়ন আর তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা আর ১ ইঞ্চির আদার টুকরোকে একসঙ্গে থেতো করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। তো এবার আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এখানে আপনারা সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। তো এখন আদার কাঁচা গন্ধ কিন্তু চলে গিয়েছে। এবার আমি অ্যাড করে দিচ্ছি আলু। দুটো মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো আলুগুলো এখন দিয়ে দিলাম। তার সঙ্গে স্বাদ মতো লবণ আর ১/4 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম। আর এই আলুর পুর তৈরির জন্য হলুদের ব্যবহারটা একদম কম করতে হবে। তো খুব সামান্য হলুদ দিয়েছি। তো হলুদটা একদমই কম মনে হচ্ছে, তাই আরও সামান্য একটু হলুদ আমি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে হলুদের সঙ্গে আলুটা মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত হলুদের যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যাচ্ছে। বেশ কিছুক্ষণ কিন্তু ভেজে নিয়েছি, আলুটাও হালকা ভাজা হয়েছে, হলুদের কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এবার সামান্য একটু জল এভাবে ছিটিয়ে দেবো, কারণ আলুটা একটু সেদ্ধ করতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চাপা দিয়ে রাখবো 15 মিনিট, আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেবো।
তো মোটামুটি 15 মিনিটই আমি আলুটা সেদ্ধ করেছি, তবে মাঝে মাঝে বারবার আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম। মোটামুটি 2 মিনিট আমি নেড়ে চেড়ে আর চাপা দিয়ে দিয়ে আলুটাকে সেদ্ধ করেছি। এখন কিন্তু আলুটা সেদ্ধ হয়েছে, এরকম গোটা গোটা থাকবে, তবে আলুটা সেদ্ধ হবে। তো singarar pur একটু মিষ্টি দিতে হবে, তাই 1 চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। আর যেহেতু আমি ভাজা মশলা এখানে দিচ্ছি না, তাই কিন্তু গরম মশলাটা অবশ্যই দেবেন। 1-4 চামচ পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে। চিনিটা গলে গেলেই কিন্তু পুরটা রেডি হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ ধরে দেখুন নেড়ে চেড়ে নিচ্ছি, আর খুন্তির সাহায্যে একটু আলুগুলো ভেঙে ভেঙে দিতে পারেন, তাতে পুরটা খেতে বেশি ভালো লাগবে। বেশ কিছুক্ষণ পরে কয়েকটা চীনা বাদাম দিয়ে দিচ্ছি, তাতে এই পুরের টেস্টটা আরও বেশি ভালো লাগবে। আবারও হালকা করে একটু মিশিয়ে নেব। তো মোটামুটি পুরটা তৈরি হয়ে গিয়েছে। আলুগুলো গোটা গোটা থাকবে, তবে দেখবেন অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে, মানে পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো পুরটা এখানে রেডি। এখন এই পুরটাকে নামানোর পরে আমি ঠান্ডা করতে দিয়ে দেব। তো এদিকে কিন্তু আটা মাখাটাও মোটামুটি অনেকক্ষণই রেস্ট হয়ে গিয়েছে। দেখুন আগের থেকে অনেকটা সফট হয়ে যাবে। হালকা হাতে মেখে এর থেকে লেচি কেটে নেব। তো এর থেকে মোটামুটি আমি 10টা লেচি কেটে নেব। 10টা লেচি থেকে মোটামুটি 20টা সিঙ্গারা তৈরি হয়ে যাবে। লেচিগুলো কেটে নেব, যেমনটা লুচির জন্য লেচি করি ঠিক সেরকম সাইজ করে। তো লেচিগুলো কেটে নিয়েছি। এখন একটা লেচি হাতের মধ্যে তুলে ঠিক এরকম করে গোল করে নিচ্ছি। তো লেচিটা বেলে নেওয়ার আগে আমি যে পুরটা তৈরি করেছিলাম, দেখুন মোটামুটি হালকা ঠান্ডা হয়েছে, একটা আলাদা থালার মধ্যে নিয়ে নিলাম। আর এরকম একটা গ্লাসের সাহায্যে এরকম হালকা করে দানা দানা ভাব রেখে আলুটা একটু ভেঙে নেব। এরকম করে নিলে কিন্তু পুরের স্বাদটা ভীষণ ভালো লাগবে। একেবারে কিন্তু মিহিভাবে ভাঙা যাবে না, একটু দানা দানা করে ভেঙে নেবেন, তাহলে দেখবেন পুরটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এখানে দেখুন এরকম করে ভেঙে নিলাম। আর এখন কিন্তু পুরটা একদম তৈরি সিঙ্গারাগুলো তৈরি করার জন্য। তো আবার আমি অন্য একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন এখন পুরটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তো এবার আমি আপনাদের সিঙ্গারাগুলো তৈরি করে দেখাবো। তো পুরটা সাইডে রেখে দিয়ে এখন আমি লেচিটা বেলে নেব। কোনো রকম তেল, ময়দা বা আটা এসব ছাড়াই লেচিটাকে বেলে নিতে হবে, একটু ওভাল শেপ করে, মানে ডিম্বাকৃতি যেমন হয় সেরকম করে বেলে নিতে হবে, আর একটু লম্বা করে বেলে নিতে হবে। তো দেখুন এরকম করে বেলে নিলাম। এবার এটাকে দুই ভাগ করে নিতে হবে, কারণ এখানে একটা রুটি থেকে দুটো সিঙ্গারা তৈরি হয়ে যাবে। তো এরকম মাঝখান দিয়ে কেটে নিতে হবে। এবার এর একটা সাইড ধরে আমি সিঙ্গারা তৈরি করে আপনাদের দেখিয়ে দেব। তো রুটির একটা সাইড ধরে নেওয়ার পরে দেখুন এইভাবে একটু ফোল্ড করে নিতে হবে, আর খুব ভালোভাবে কিন্তু চেপে চেপে বন্ধ করে দিতে হবে। তো এই সিঙ্গারার ভাঁজটা কিন্তু আমরা সকলেই বানিয়ে নিতে পারি, খুবই সহজ। তো এইভাবে দুটো আঙুলের মাঝখানে নিয়ে এখন পুরটা দিয়ে দিতে হবে। খুব সামান্য পুর দিতে হবে, খুব বেশি কিন্তু দেওয়া যাবে না। তো পুরটা দেওয়ার পরে এই সাইডগুলো একটু জল লাগিয়ে নিতে হবে, তাহলে আরও ভালোভাবে আটকে যাবে, ভাজার সময় একেবারে খুলে যাবে না। এবার দেখুন জাস্ট এইভাবে একটা ভাঁজ দিয়ে এই মুখটাকে চেপে বন্ধ করে দিতে হবে, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে সিঙ্গারার একটা শেপ তৈরি হয়ে যাবে। অনেক রকমভাবে কিন্তু সিঙ্গারা তৈরি করা যায়, আপনারা কিন্তু বানিয়ে নিতে পারেন।
তো এই ভাজটা খুবই সহজ, তো এটা শেয়ার করলাম। তো একইভাবে আমি সমস্ত সিঙ্গারা তৈরি করেছি, মোটামুটি এখানে 20টা সিঙ্গারা তৈরি করে নিয়েছি। তো দেখুন, এবার আমি এই সিঙ্গারাগুলোকে ভেজে আপনাদের দেখাবো। সিঙ্গারাগুলো ভাজার জন্য তেলের পরিমাণটা অনেকটা নিতে হবে, মানে সিঙ্গারাগুলো যাতে ডুবে থাকতে পারে তেলের মধ্যে। তেলের গরমটা দেখে বুঝতে পারছেন একদম কিন্তু কুসুম গরমের থেকে সামান্য গরম হবে, সেরকম গরম তেলে সিঙ্গারাগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল গরম করে একদমই কিন্তু সিঙ্গারা দেবেন না। সমস্ত সিঙ্গারাগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বেশ কিছুক্ষণ এভাবে রেখে দিতে হবে, একদম কিন্তু নাড়াচাড়া করবেন না। কিছুক্ষণ পরেই দেখবেন সিঙ্গারাগুলো তেলের মধ্যে খুব সুন্দরভাবে ভেসে উঠবে, তখন সাঁড়াশির সাহায্যে কড়াইটা ধরে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো আরও কিছুক্ষণ পরে আমি খুন্তির পেছন সাইডটা দিয়ে এইভাবে সিঙ্গারাগুলো উল্টে দিচ্ছি, নয়তো আবার নিচের সাইডটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, সিঙ্গারাগুলো কিন্তু মুচমুচে তৈরি হবে না। তো এইভাবে খুন্তির পেছন সাইডটা দিয়ে উল্টালে অনেকটা কিন্তু সুবিধা, সিঙ্গারাগুলো ভেঙে যাবে না। তো আরও কিছুক্ষণ পরে এখন দেখুন সিঙ্গারাগুলো খুব সুন্দরভাবে শক্ত হয়েছে। তো এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে। সিঙ্গারাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত একদম লো ফ্লেমেই কিন্তু ভেজে নিচ্ছি, একদমই ফ্লেমটা বাড়াইনি। লো ফ্লেমে সময় ধরে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু প্রত্যেকটা সিঙ্গারা মুচমুচে তৈরি হবে। সিঙ্গারাগুলো মুচমুচে তৈরির জন্য কিন্তু এই টিপসটা আপনাদের অবশ্যই ফলো করতে হবে। একটু সময় নিয়ে সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে লো ফ্লেমে। তো এখানে কিন্তু সিঙ্গারাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, বেশ অনেকক্ষণ ধরেই আমি ভেজে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু কালার করা যাবে না, কারণ ঠান্ডা হওয়ার পরে এই কালারটা অনেকটা ডার্ক হবে। তো এরকমভাবেই নামিয়ে নিতে হবে। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সিঙ্গারাগুলো তৈরি হয়েছে, একটা সিঙ্গারা থেকেও কিন্তু পুর বেরিয়ে যায়নি। সমস্ত সিঙ্গারাগুলোই আমি ভেজে তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। আর এখন কিন্তু একদম রেডি খাওয়ার জন্য আটার তৈরি খাস্তা মুচমুচে সিঙ্গারা। তো কতটা খাস্তা হয়েছে সেটা কিন্তু আপনাদের আমি দেখিয়ে দেব। তো দেখুন একদম কিন্তু মুচমুচে হয়েছে, আপনারা ভাঙা দেখেই বুঝতে পারছেন। আর ভেতরের পুরটা জাস্ট অসাধারণ খেতে হয়েছিল। এইভাবে পুরটা আপনারা তৈরি করবেন, আর এটা কিন্তু নিরামিষ দিনেও আপনারা বানিয়ে খেতে পারেন। খুবই সুন্দর খেতে লাগে, খুব সহজে কোনো রকম ঝামেলা পড়ে না, খুব সহজে কিন্তু তৈরি করা যায়। টমেটো সসের সাথেও আপনারা খেতে পারেন। তো বন্ধুরা, আপনারা আটা দিয়ে একবার তৈরি করে দেখুন এই সিঙ্গারাগুলো, সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর যদি আজকের রেসিপিটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।